আপনি কি লক্ষ্য করেছেন, সকালে ঘুম থেকে উঠেই শরীর ক্লান্ত লাগে? কোনো কাজ শুরু করার আগেই যেন এনার্জি শেষ হয়ে যায়। দিনভর মনে হয় আর পারছি না, একটু শুয়ে পড়ি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানেন কি? এই ক্লান্তিটা ধীরে ধীরে আমাদের কাছে নর্মাল হয়ে যাচ্ছে। আমরা ভাবছি কাজের চাপ, ঘুম ঠিক নেই, বয়স বাড়ছে। কিন্তু আজ আমি আপনাকে এমন একটা কথা বলবো যেটা শুনে হয়তো একটু অস্বস্তি হবে। আপনার শরীর ক্লান্ত না, আপনার খাবার আপনাকে ক্লান্ত করে দিচ্ছে। এই ভিডিও শেষ না দেখা পর্যন্ত স্কিপ করবেন না, কারণ পাঁচ নম্বর খাবারটা প্রায় সবাই প্রতিদিন খায়, আর সেটাই সবচেয়ে বড় এনার্জি চোর। এই ভিডিওটা কোনো ডায়েট ভিডিও না, কোনো ফ্যান্সি খাবারের লিস্টও না, এটা একটা সচেতনতার ভিডিও। কারণ শরীর যখন বারবার ক্লান্ত লাগে, তখন সেটা শরীরের ভাষায় একটা সতর্ক সংকেত। শরীর বলছে, আমি ঠিকমতো ফুয়েল পাচ্ছি না। আজ আমরা জানব পাঁচটা এমন খাবার সম্পর্কে যেগুলো আমরা ভালো ভেবে খাই, নর্মাল ভেবে খাই, কিন্তু ভিতরে ভিতরে আমাদের এনার্জি ধীরে ধীরে বন্ধ করে দেয়। ভিডিওর শেষে আমি বলবো কি বাদ দিলে সাত দিনের মধ্যেই শরীর হালকা লাগা শুরু করবে। ফুড ওয়ান, অতিরিক্ত চিনি। দিনটা সাধারণত শুরু হয় চা, কফি, বিস্কুট বা মিষ্টি দিয়ে। চিনি প্রথমে শরীরকে একটা ফেক এনার্জি দেয়, মনে হয় এনার্জি ফিরে এসেছে, কিন্তু তিরিশ মিনিট বা এক ঘন্টা পর ব্লাড সুগার হঠাৎ পড়ে যায়, মাথা ভার লাগে, শরীর ঝিমুনি দেয়, মন বসে না। এই কারণেই মিষ্টি খাবার কিছুক্ষণ পর আরও বেশি ক্লান্ত লাগে। এটা এমন যেন আগুনে পেট্রোল ঢেলে আবার নিজেই আগুন নিভিয়ে দেওয়া। আমরা ভাবি আজ শরীর ভালো নেই, কিন্তু আসলে আজ আপনার চিনি আপনাকে ভালো থাকতে দেয়নি। ফুড টু, অতিরিক্ত সাদা ভাত ও রিফাইন্ড কার্ব। একটা প্রশ্ন করি, দুপুরে ভাত খাবার পর কাজ করতে ইচ্ছা করে না শুয়ে পড়তে ইচ্ছা করে? ভাত খারাপ না, সমস্যা হলো অতিরিক্ত সাদা ভাত। সাদা ভাত শরীরে ঢুকেই চিনির মতো আচরণ করে, ব্লাড সুগার হঠাৎ বাড়ে, তারপর দ্রুত নেমে যায়। ফলাফল, বিকেলের দিকে মাথা ভার, শরীর ভারী, মুড অফ। আর আমরা এটাকে স্বাভাবিক ভেবে নিই, কিন্তু এটা আসলে খাবারের রিয়াকশন। ফুড থ্রি, প্যাকেটজাত হেলদি খাবার। এবার আসি সবচেয়ে বিশ্বাসঘাতক খাবারে, যেগুলোর প্যাকেটে লেখা থাকে হেলদি, ফিটনেস, এনার্জি। ভিতরে থাকে লুকানো চিনি, প্রিজারভেটিভ আর আর্টিফিশিয়াল ফ্লেভার। এই খাবারগুলো ধীরে ধীরে শরীরকে অলস বানিয়ে দেয়। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো, এগুলো খেয়ে আমরা গিল্ট ফ্রি মনে করি, ভাবি আমি তো হেলদি খাচ্ছি, কিন্তু শরীর ভিতরে ভিতরে এনার্জি হারাতে থাকে। ফুড ফোর, গভীর রাতে ভারী খাবার। রাতে শরীরের কাজ হলো নিজেকে ঠিক করা, রিপেয়ার করা, কিন্তু আমরা রাতে ভারী তেল মশলা দেওয়া খাবার খাই, দেরিতে খাই, ফলে ঘুম হয় ঠিকই, কিন্তু গভীর ঘুম হয় না। এই কারণেই সাত আট ঘন্টা ঘুমিয়েও সকালে শরীর ভাঙা লাগে। ঘুমের সময় নয়, ঘুমের কোয়ালিটিই আসল। ফুড ফাইভ, অতিরিক্ত চা ও কফি। আমরা ক্লান্ত হলে প্রথমে যেটার দিকে যাই সেটা চা বা কফি, কিন্তু সত্যিটা জানেন, পুরোটাই উল্টো। আপনি ক্লান্ত বলে কফি খান না, আপনি কফি খান বলেই ক্লান্ত। কফি শরীরকে কিছু সময়ের জন্য জাগিয়ে রাখে, কিন্তু দীর্ঘমেয়াদে শরীরের নিজের এনার্জি তৈরি করার ক্ষমতা কমিয়ে দেয়। ফলে আরও বেশি চা বা কফির প্রয়োজন হয়। এটাই ক্লান্তির দুষ্টচক্র। এখন ভালো খবরটা শুনুন, আপনাকে নতুন কিছু যোগ করতে হবে না, শুধু ভুল খাবারগুলো কমাতে হবে। শরীর নিজেই ঠিক হতে শুরু করবে। অনেকে সাত দিনের মধ্যেই বলে ঘুম ভালো হচ্ছে, শরীর হালকা লাগছে, এনার্জি বাড়ছে, কারণ শরীর আসলে ঠিক হতে চায়, শুধু বাধাগুলো সরাতে হয়। এখন আপনার কাছে একটা প্রশ্ন, এই পাঁচটার মধ্যে কোন খাবারটা আপনি প্রতিদিন খান? কমেন্টে লিখুন, আমি সচেতন হব। আর যদি চান পরের ভিডিওতে আমি বলি কোন খাবার খেলে শরীরের এনার্জি ফিরে আসে, তাহলে ভিডিওটা লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আপনার শরীর আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আছে। পরের ভিডিওতে দেখা হবে।